আজকের এই মিছিল পূর্ব সমাবেশে সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সাতক্ষীরাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সাতক্ষীরাবাসী, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, আমরা যখন বাংলাদেশে আমরা আমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন নিয়ে সুখে শান্তিতে বসবাস করছি, ঠিক সেই মুহূর্তে ওই ইসরায়েলি গ্রেনেড এসে আমার ফিলিস্তিনের নির্বিচারে মা বোনদের উপরে, মুসলিম ভাইদের উপরে গ্রেনেড মেরে তাদেরকে শহীদ করা হচ্ছে। আমরা আজকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা আজকে বাংলাদেশ সরকারের কাছে দাবি করতে চাই, আপনারা অবিলম্বে ইসরায়েলি সকল পণ্য বাংলাদেশ থেকে বয়কট করুন। আজকে বিশ্বের মুসলমানদের কাছে দাবি করতে চাই, মুসলিম রাষ্ট্রের কাছে দাবি করতে চাই, আপনারা অবিলম্বে আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের করুন। নেতানিয়াহুকে ইসরায়েল থেকে যেন বিশ্বের আর কোথাও বাইর হতে না পারে সে ব্যাপারে উদ্যোগ গ্রহণ করুন। আপনাদের কাছে আরো দাবি জানাতে চাই, সমগ্র মুসলিম রাষ্ট্রগুলোকে ঐক্যবদ্ধ করে আজকে ইসরায়েলের বিরুদ্ধে আপনারা যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করুন। সম্মানিত সাতক্ষীরাবাসী, আজকে আমরা এখানে যারা আছি সকলের কাছে এই দাবি থাকবে, আমরা আজকে এখান থেকে কিছু করতে না পারলেও আমরা এই চেষ্টা করব, আমাদের এই প্রিয় ভাই বোনদের জন্য আমরা প্রাণ খুলে আল্লাহর কাছে দোয়া করব। এই উদাত্ত আহ্বান রেখে এই কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারা দুনিয়া একই রে নেতানিয়াহুর বিরুদ্ধে লড়তে হবে একসাথে। ফিলিস্তিনের রক্ত কেন?
ইসলামী বিপ্লব,
জাতিসংঘ জবাব
সাবিলুল্লাহ সাবিলুল্লাহ, আল জিহাদ আল জিহাদ, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ।
আমার ভাই মরল কেন? জাতিসংঘ জবাব দাও। ফিলিস্তিনের রক্ত কেন?
গর্জে উঠুক আরেকবার, বদরের হাতিয়ার। ফিলিস্তিনে বোমা কেন? নেতানিয়াহু জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? আমার ভাই মরল কেন? নেতানিয়াহু জবাব চাই।